নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা শোনাব এক অদ্ভুত রাজ্যের গল্প, যেখানে এক মিথ্যে পুরো রাজ্যকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। গল্পের নাম মিথ্যার দাম। আর এ গল্পে আছে জীবনের এমন শিক্ষা যা আমাদের সবাইকে জানতেই হবে। গল্পটি শেষ পর্যন্ত শোনো এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। তাহলে চলো শুরু করা যাক আজকের নীতিকথা। অনেক দূরের এক রাজ্য, নাম নবগ্রাম। নবগ্রামের রাজা ছিলেন ন্যায়পরায়ণ, সৎ এবং সাধারণ মানুষের বন্ধু। তার নাম ছিল রাজা অরিন্দম সেন। রাজ্য চলত শান্তিতেই, কেউ কারোর ক্ষতি করত না। কিন্তু এই শান্তির পেছনে ছিল এক গোপন কথা। রাজ্যের প্রধানমন্ত্রী ভবেশ সেন ছিলেন চরম লোভী, মিথ্যেবাদী এবং ধূর্ত। রাজা অরিন্দম সৎ কিন্তু সরল, মন্ত্রী ভবেশ লোভী আর মিথ্যেবাদী। রাজ্যে ছিল এক যুবক কৃষক, তার নাম বিজয়। সে মনের দিক থেকে বুদ্ধিমান। আর ছিল জনতা, যারা সত্য বুঝলেও মুখ বন্ধ রাখত। ঘটনার সূত্রপাত। এক বছর ফসল ভালো হয়নি। রাজা সিদ্ধান্ত নিলেন জনগণের কর কমিয়ে সুবিধা দিতে হবে। কিন্তু মন্ত্রী ভবেশ সে সুযোগে রাজার কাছে মিথ্যে বলল। ভবেশ রাজাকে বলল, মহারাজ, প্রজারা তো বিলাসিতায় মেতে উঠেছে, কর না দিলে তারা মাথায় উঠবে। রাজা বললেন, আমি তাদের দুঃখে সাহায্য করতে চাই। ভবেশ বলল, তাহলে রাজ্য চলবে কি করে? আমার পরামর্শ নিন আর কর দ্বিগুণ করে দিন। রাজা সরল মনে মন্ত্রীকে বিশ্বাস করলেন, কর বাড়ালেন। কিন্তু সেই অর্থ জনগণের ঘরে পৌঁছল না, পৌঁছল ভবেশের ব্যক্তিগত কোষাগারে। ঘটনার ঝাঁক। এই অবস্থায় উঠল বিজয় নামের এক যুবক কৃষক। সে ধীরে ধীরে সবকিছু বুঝতে পারল এবং ঠিক করল প্রজাদের সত্য জানানো দরকার। বিজয় নাটকীয় কৌশলে রাজপ্রাসাদের সামনে এক পুতুল নাটক শুরু করল। পুতুল রাজা বলল, আমি জনগণের বন্ধু। পুতুল মন্ত্রী বলল, তোমার নামে আমি সব টাকা নেব হে রাজামশাই। পুতুল প্রজা বলল, আমরা খেতে পাই না, তবুও কর দিই, কই তুমি তো জানো না।
রাজার জাগরণ। রাজা গোপনে এই পুতুল নাটক দেখলেন, তার চোখ খুলে গেল। রাজা নিজেকেই বললেন, আমি কি অন্ধ ছিলাম? আমার বিশ্বাস যেন এক রাজ্যের সর্বনাশ করল। রাজা তদন্তের আদেশ দিলেন। ভবেশ ধরা পড়ল। তার ঘরে প্রায় দশ বছরের করের টাকা জমা ছিল। শেষ ফলাফল, ভবেশকে রাজ্য থেকে বিতাড়িত করল রাজা। তিনি নিজেই জনগণের কাছে ক্ষমা চাইলেন। রাজা বললেন, আমি একজন শাসক, কিন্তু তোমাদের মতো সচেতন মানুষ ছাড়া আমি কিছুই না। আজ থেকে জনগণের কথা শুনেই সিদ্ধান্ত নেব। বিজয় বলল, মহারাজ, সত্য লুকিয়ে রাখা যায়, কিন্তু মিথ্যে টিকিয়ে রাখা যায় না। রাজ্যে আবার শান্তি ফিরে এলো। জনগণ বুঝল, সত্য ধ্বনিত হলে মিথ্যা আর মুখ লুকোতে পারে না। গল্পের নৈতিক শিক্ষা: মিথ্যে যতই বড় হোক না কেন, সত্য একদিন সামনে এসে পড়বেই। চোখ বুজে নেতার কথা মানা ঠিক নয়, সচেতনতা জরুরি। সত্য উচ্চারণে ভয় পেলেই মিথ্যে শাসন করে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো? গল্পটা শুনে বুঝতে পারলে তো, মিথ্যে কখনোই দীর্ঘস্থায়ী হয় না। একজন সচেতন মানুষ গোটা সমাজকে বদলে দিতে পারে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিও, শেয়ার করো যাতে অন্যেরও চোখ খুলে যায়। আর এমন আরও গল্প পেতে Niti Tales চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আবার দেখা হবে পরের নীতিকথায়।
Yeah.